যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন পরিস্থিতি তৈরি করে দিতে চান যাতে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ঘোষণা হয়ে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিমপ্যাথি ভোট। বাংলার মানুষের ওপর ভরসা থাকে, যদি 15 বছরে আপনি বাংলার মানুষের উন্নয়ন করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন কেন? সুতরাং তৃণমূল যদি ভাবে যে বাবার সাথে ছেলে খেলা করতে আসবে, তাহলে এটা মনে রাখা উচিত যে ভারতীয় জনতা পার্টি চুপ করে পরিস্থিতি রয়েছে বর্তমানে, পুলিশ মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী ব্যর্থ।
যা
প্রত্যেকটা সরকারি স্কুল, কলেজ, হাসপাতালে আপনি দেখতে পাচ্ছেন মানে নারীরা শ্লীলতাহানির শিকার হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং জায়গায় জায়গায় এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই বিরোধী দলের নেতা কর্মীদের বাড়িতে বোমাবাজি শুরু হয়ে গেছে, কোচবিহার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। তো এমত অবস্থায় আমরা এই পুলিশ মন্ত্রীর ওপর ভরসা রাখতে পারছি না। সুতরাং এটা একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমার দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পুলিশ মন্ত্রক বা স্বরাষ্ট্র দফতর রেখে এ রাজ্যে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া, সেটা এসআইআর হোক কিংবা নির্বাচন, সেটা সম্পন্ন করা সম্ভব নয়। এটা নির্বাচন কমিশনও বুঝেছেন, তাই কালকে প্রধান নির্বাচন কমিশনারও কিন্তু বলেছেন যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটে তাহলে নির্বাচন কমিশন কিন্তু চুপ করে বসে থাকবে না। অর্থাৎ ইঙ্গিত স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি নেতারা, ওনার দলের যদি এই সকল হারমাদরা, তারা যদি বাঁদরামি করে, তাহলে বাঁদর নাচ কিন্তু তাদেরকে নাচানো। দেখুন, এরকম অনেক ধুরন্ধর রাজনীতিবিদকে ভারতীয় জনতা পার্টি ধুলোয় মিশিয়েছে। শরদ পাওয়ার কম ধুরন্ধর নয়, শরদ পাওয়ারকে আমরা হারিয়েছি। আমরা 21-22টা রাজ্যে যে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে, অখিলেশ যাদব থেকে শুরু করে হরিয়ানায় ভূপেন্দ্র সিং হুডা, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এক অংশ কম নয়। সবাইকে আমরা রাজনীতিতে রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে পর্যুদস্ত করেছি। মানে যদি যেমন ওল হবে তেমনি তেঁতুলও হবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে তিনি কোনো শেয়ানাবাজি করবেন, কোনো শেয়ানাগিরি করবেন, তাহলে ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না। ভারতীয় জনতা পার্টির হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক জন্ম, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিন। তৃণমূল কংগ্রেসটা তৈরি হয়েছিল অটল বিহারী বাজপেয়ী এবং আডবাণীর কৃপানুগ্রহে। সুতরাং তৃণমূল যদি ভাবে যে বাবার সাথে ছেলে খেলা করতে আসবে, তাহলে একটা মনে রাখা উচিত যে ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না। ভারতীয় জনতা পার্টিও কিন্তু বুনো ওলের বাঘা তেঁতুলের মতো সেই সমস্ত ট্রিটমেন্ট করতে জানে। আমরা বারবার করে বলছি, এসআইআর হতে দিন, সুষ্ঠু নির্বাচন হতে দিন। যদি বাংলার মানুষের ওপর ভরসা থাকে, যদি 15 বছরে আপনি বাংলার মানুষের উন্নয়ন করে থাকেন, তাহলে মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন কেন? মমতা ব্যানার্জি জানেন যে বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ ওনাকে পছন্দ করেন না, ওনাকে ভোট দেবেন না, তাই উনি ভয় পাচ্ছেন, তাই উনি বিভিন্ন আমলাদের বদল করছেন, বিভিন্ন জায়গায় দলীয় কর্মীদেরকে বিএলও হিসেবে নিয়োগ করছেন। কিন্তু এই সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে পশ্চিমবঙ্গের মানুষকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচনে হারাবে ভারতীয় জনতা পার্টি। আমরা তো কংগ্রেসের মতো স্বৈরতান্ত্রিক দল নয়, স্বৈরতান্ত্রিক দলে আমরা দেখতে পাই এই সমস্ত রাষ্ট্রপতি শাসন হওয়া এইসব হয়।
আমরা তৃণমূল কংগ্রেসকে কখনো শহীদ হতে দিতে চাই না। মমতা ব্যানার্জি যেন রাজনৈতিকভাবে শহীদ না হন, সেটা আমরা নিশ্চিত করব। আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন পরিস্থিতি তৈরি করে দিতে চান যাতে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ঘোষণা হয়ে যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিমপ্যাথি ভোট পান যে দেখো আমার হাত থেকে সবকিছু কেড়ে নিল, রাষ্ট্রপতি শাসন ঘোষণা করে দিল, এই বলে একটা সিমপ্যাথি উনি গ্রাম বাংলার মধ্যে তৈরি করতে চান। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কালের নিয়মে তার অপশাসনের কারণে এই রাজ্য থেকে